Hello friends, welcome back to my channel Misti Priyanka. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে welcome. তো এখন আমরা বেরিয়ে পড়েছি একটুখানি। আজকে তার মধ্যে উল্টো রথ, তো সকাল থেকে আমি শ্রীরামপুরে যাইও নি, যেতে পারিনি আসলে। তা আমি ভাবলাম কি করব, তার থেকে বরঞ্চ এই সামনে একটা এক্সিবিশান চলছে, ওখান থেকে একটুখানি ঘুরে আসি। সন্ধ্যাবেলায় বাড়িতে বসে থেকে থাকার থেকে একটু ঘুরে আসি। এই একটা রথ যাচ্ছিলো, এই রথটাকে আগের বারেও আমরা দেখেছি, এই উল্টো রথেও দেখা হয়ে গেল, সৌভাগ্য আছে তাই। এই চলে এসেছি এখন এক্সিবিশনের সামনে। তো এখানে এসে এখানে এসে বেশ ভালোই লাগলো। কয়েকটা জিনিস কিনেছি, বেশি জিনিস কিনিনি, কয়েকটা জিনিসই শুধু কিনেছি। এটা উত্তরপাড়া বাজার কলকাতার পাশেই হয়েছে এক্সিবিশনটা। খুব সুন্দর কালেকশন, সব কিছুই ছিল ভালো ভালো। আমি এই দিদিটার থেকে একটা কুর্তি নিয়েছি, যেটা তোমরা দেখতে পাবে একটু পরে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়েছি আমি। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে সব জিনিসপত্র খুলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন আমি নিয়েছি বডি, বডির জন্য ময়শ্চারাইজার নিয়েছি অরিফ্লেমের, আর নিয়েছি একটা গার্ডার নিয়েছি। একটা গার্ডারে হয় না, কোথায় চলে যায় বারবার খুঁজে বেড়াই, তার জন্য আরেকটা গার্ডার নেওয়া হয়ে গেছে। আর এই কুর্তিটা নিয়েছি, কুর্তিটা খুব পছন্দের আমার আর আমার বরেরও। এ দেখো গার্ডারটা, এই গার্ডারটা নিয়েছি, আর এই অরিফ্লেমের এই ময়শ্চারাইজারটা।
আমি ফোন দিয়ে হচ্ছে আমার ফোনে ফোন দেওয়া।
তোমরা হয়তো অনেকেই মেখে থাকবে, এই অরিফ্লেমের বডি ময়শ্চারাইজারটা খুব ভালো, খুবই ভালো বলতে গেলে। অরিফ্লেমের প্রোডাক্ট সত্যিই ভালো হয়। আর এই যে কুর্তিটা, দাঁড়াও খুলে তোমাদের দেখা।
খুব সুন্দর লাগছে।
দেখো কুর্তিটা কত সুন্দর, হ্যান্ডলুমের মধ্যে, আর খুবই সুন্দর কুর্তিটা।
কাজটার উপর কিছু ডিপেন্ড করছে।
নিচের দিকে কাজ করা, বড় চওড়া পাড় করে, আবার হাতাতেও কাজ করা রয়েছে। এই দিদিটার আবার ফেসবুকে পেজ রয়েছে।
प्राइम वीडियो के साथ जियो फाइबर और एयर फाइबर प्लान्स के साथ दो साल का प्राइम Life
এটা কি ব্র্যান্ড বললো? M M.
M এম
membership बिना किसी एक्स्ट्रा कॉस्ट के पाइए।
এগুলো অরিজিনালি হাতের কাজ, হ্যান্ডলুম।
হ্যাঁ, খুব সুন্দর না? ক্লোজ দেখো, এটা ভালো লাগছে না?
খুব জিনিসটা সুন্দর, যিনি করেছেন খুব সুন্দরভাবে দক্ষতার সাথে বানিয়েছেন।
কম দামি।
প্রিয় মানুষটার থেকে যদি রিভিউ পাওয়া যায় খুব ভালো লাগছে, তাহলে এর এরপরে আর কিছু হয় না।
এটা পুরো নতুন লুক, আর তোমাকেও এই লুকের সাথে খুব সুন্দর লাগছে,
ভালো লাগছে।
আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
সত্যি নাইস।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাইকে উল্টো রথযাত্রার শুভেচ্ছা।